Hello guys, welcome back to our another video. বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু এসবিআই এর তরফ থেকে একটা ভ্যাকেন্সি নিয়ে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে এই চাকরিটার বিষয়ে সম্পূর্ণ তথ্য পেতে চাও, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, স্কিপ না করে দেখো, তোমরা ডিটেল কিন্তু পেয়ে যাবে। এই ভিডিওর মধ্যে পুরো তথ্য আমি দিয়ে দেবো, পুরো মানে A to Z তথ্য এই চাকরিটা সম্পর্কে তোমাদের এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। তো অবশ্যই স্কিপ না করে কন্টিনিউ করো। আর ভিডিওর প্রথমেই তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই যে এই ভিডিওটার জন্য কিন্তু তোমাদের কোনো টাকা কাউকে পে করার প্রয়োজন নেই, কারণ এই চাকরিটা যেখানে অ্যাডভার্টাইজ করা হয়েছে সেখানে কিন্তু লেখা হয়েছে যে ফ্রি অফ কস্ট জব, অর্থাৎ কোনো টাকা পয়সা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। তাই যদি বাই এনি চান্স যদি কেউ টাকা চেয়ে বসে তাহলে অবশ্যই তাকে কিন্তু টাকা দেবে না, কারণ তোমরাও জানো আমিও জানি যে চারিদিকে কিন্তু ফ্রডের কাউন্ট কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তাই জন্য এটা আমি আগে থেকে তোমাদেরকে সতর্ক করে দিলাম। তো এটা পুরোপুরি free of cost job. SBI তরফ থেকে এখানে ভ্যাকেন্সি রয়েছে। যে ডেজিগনেশনে তোমাদের এখানে রিকোয়ারমেন্ট এখান থেকে প্রকাশিত করা হয়েছে সেটা হচ্ছে এসবিআই ভয়েস প্রসেস। অর্থাৎ আমি তোমাদের ফার্স্টেই বলে দিই, এটা কিন্তু একটা বিপিও টাইপের জব হতে চলেছে। তোমাদের কিন্তু কাজ তোমাদের কি করতে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি যে এসবিআই যাদের অ্যাকাউন্ট থাকে তারা সেসব কাস্টমার অথবা এটিএম কার্ড হোল্ডার অথবা ক্রেডিট কার্ড হোল্ডার যারা রয়েছে তাদের যদি কোনো কোয়ারিজ থাকে, সেই কোয়ারিজ যখন কাস্টমার কেয়ারে কল করবে, সেই কাস্টমার কেয়ারের হয়ে ফোন রিসিভ করবে তোমরা যারা এখানে জয়েনিং করবে, তারাই কিন্তু একটা প্রবলেমটা সলিউশন দেবে। এটাই তোমাদের কাজ হবে। মেনলি বিপিও টাইপের জব কিন্তু এটা হতে চলেছে। ল্যাঙ্গুয়েজ তোমাদের অবশ্যই জানতে হবে, হিন্দি, বেঙ্গলি, ইংলিশ কিন্তু তোমাদের এখানে জানতে হবে। ইংলিশ যদি মোটামুটি হয় তাহলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বেঙ্গলি আর হিন্দিটা কিন্তু তোমাদের অবশ্যই ভালো মতো জানতে হবে, ঠিক আছে? Candidates can able to read, write, understand English language and able to handle the English call. অর্থাৎ ইংলিশ মোটামুটি হলেও তোমরা আবেদন করতে পারবে, কিন্তু তোমাদের ইংলিশে যদি কোনো কাস্টমার যদি তোমাদেরকে ফোন করে তাহলে অবশ্যই তাদের কিন্তু তোমাদের সেটা ম্যানেজ করতে হবে। কোয়ালিফিকেশান এক্সট্রা কিছু চাওয়া হয়নি, উচ্চ মাধ্যমিক পাশ হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই। যদি তোমাদের 6 মাসের এক্সপিরিয়েন্স থাকে বিপিও সেক্টরে তাহলে তোমরা এই কাজের জন্য আবেদন করতে পারবে। স্যালারি কিন্তু 13,000 টাকা থেকে 17,000 টাকার মধ্যে স্যালারি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ইন্টারভিউ তোমরা যেভাবে দেবে ইন্টারভিউর উপর ডিপেন্ড করে তোমাদের স্যালারি কাউন্টটা, ঠিক আছে? আর 9 AM to 6 PM, অর্থাৎ সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা অবধি তোমাদের এখানে কাজ হবে। 6 ডেজ ওয়ার্কিং, সপ্তাহে 6টা দিন তোমাদের কাজ করতে হবে, একদিন তোমাদের উইক অফ থাকবে। এজ লিমিট বলা হয়েছে 29 বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারবে, ছেলে ও মেয়ে সবাই আবেদন করতে পারবে। জব লোকেশন হবে সল্টলেক সেক্টর 5-এ তোমাদের জব লোকেশন হবে। আর্জেন্ট রিকোয়ারমেন্ট রয়েছে এখানে, ঠিক আছে? প্রসেস তোমাদের বলে দিলাম, এসবিআই ভয়েস প্রসেসে তোমাদের এখানে কাজটা হবে।
HR এর ডিটেল দিয়ে দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে যাও, সেখানে ভিজিট করো। সেখানে তোমরা এই এসবিআই কার্ডের এসবিআই এর যেই জবটা নিয়ে তোমাদের আলোচনা করলাম সেই জবটার ব্যাপারে ডিটেলে আরও জানতে পেরে যাবে। আমি ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রেখেছি আমি, সেটা থেকে তোমরা জয়েন নাও হতে পারো, বাট চেক আউট করে তোমরা তোমাদের যদি অ্যাপ্লাই করার ইচ্ছা থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি আবারও বলছি, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমি এই জবের ডিটেল দিলাম না, তার কারণটা হচ্ছে অনেকেই আছে যারা সিরিয়াস নয়, তারা কিন্তু ফোন করে এইচআরকে জ্বালাতন করবে। তাই জন্য যারা যারা সিরিয়াস আমি মনে করি তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাও যদি হয় জাস্ট গিয়ে চেক আউট করে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। জয়েন হবে কি হবে না টেলিগ্রাম চ্যানেলে সেটা তোমাদের একান্ত নিজস্ব ব্যাপার। তোমাদের যদি মনে হয় টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তোমরা চাকরির আপডেট আরও বেশি করে পাবে, তাহলে তোমরা আবেদন করো, এই আবেদন করছি বা তোমরা জয়েন হও, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি নাও জয়েন হও, জাস্ট যদি তোমাদের মনে হয় যে এই চাকরিটার জন্য তোমরা আবেদন করতে চাইছো, জাস্ট টেলিগ্রামে যাও, এই চাকরিটা এসবিআই আমি পুরো একদম মেনশন করে রাখবো, এসবিআই বলে মেনশন করে থাকবে, সেখানে গিয়ে তোমরা চেক আউট করে আবেদন করতে পারবে। আজকের জন্য ভিডিওটিকে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।